ছোট্ট সোনামণিদের জন্য এই লাল টুকটুকে শাড়িটা পেয়ে যাবেন শান্তাস কালেকশনে। সোনামণিদের শাড়ির ফ্যাব্রিক হবে কাতান সিল্ক। শাড়ির সাথে পেয়ে যাবেন রেডিমেড ব্লাউজ আর পেটিকোট। শাড়ির লং হবে 36, শাড়ি হবে 8 হাত, ব্লাউজের বডি সাইজ হবে 14 আর পেটিকোটের লং হবে 28। ছোট্ট সোনামণিরা যে কোনো ওকেশনে পরতে পারবে এই শাড়িটা। বৈশাখী পুজো কিংবা বসন্তের ফেস্টিভগুলোতে ছোট্ট সোনামণিদের দারুণ মানাবে এই লাল টুকটুকে কাতান সিল্ক শাড়িটা। শাড়ির মাঝখানে রয়েছে ফুল ফুল প্রিন্ট করা। শাড়ির আঁচলটা হবে সবুজ কালার, পাড়ের দিকটাও গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। পুরো ব্লাউজ জুড়েও ছোট ছোট বল বল গোল্ডেন ডিজাইন করা। ব্লাউজের সামনেও রয়েছে চারটা বটম। তাছাড়া ব্লাউজের পেছনের দিকে দুটো দড়ি রয়েছে টার্সেল সহ। ব্লাউজের স্লিভ কিংবা হাতের পোর্শনটা হবে ঘুঁটি হাতা। 5 থেকে 10 বছরের সোনামণিদের জন্য একদম পারফেক্ট মানাবে এই শাড়িটা। তাহলে আর দেরি কেন, পছন্দ হলে এক্ষুনি অর্ডার করে ফেলুন। স্টক আউট হওয়ার আগে এক্ষুনি নাম, ঠিকানা আর মোবাইল নাম্বার সহ ইনবক্স করে ফেলুন। ছোট্ট সোনামণিদের জন্য শুভকামনা। Happy shopping.